এই দুদিন simbaকে নিয়ে খুব তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি চলে গেছিলাম আর কি স্কুলে, আর আজকে হয়ে গেছে লেট। আমি উঠেছি, উঠে আবার ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে গেছি, যার জন্য লেট হয়ে গেছে। এখন 8টা 20 মতো বেজে গেছে। দাঁড়াও, ওর 8টা 35-এ স্কুলের গেট খুলে যায়। আবার আমাদের বাড়ি থেকে যেতেও অনেকটা সময় লেগে স্কুলে। যাই হোক, good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটাকে এখান থেকে শুরু করলাম। এখন simbaকে নিয়ে যাব স্কুলে। স্কুলের থেকে তো ওকে দিয়ে আমি আবার চলে আসি, তারপর আবার ওকে আনতে যাব। চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। simbaকে স্কুলে ড্রপ করে আমরা আবার বাড়ি ফিরে যাচ্ছি। আজ ওয়েদার দেখো একদম মেঘলা মেঘলা হয়ে আছে, মাঝে মাঝে এক পশলা করে বৃষ্টি হয়ে যাচ্ছে, যার জন্য পথঘাট সমস্ত ভেজা। কি সুন্দর না লাল ফুল। simbaর অবস্থা, স্কুলের থেকে এসে এরকম বালিশের মধ্যে শুয়ে পড়েছে, স্যান্ডো প্যান্ট এখন অবধি খোলেনি। আর বাইরে যে এরকম ওয়েদার আজকে, বৃষ্টি হচ্ছে, একটু জন্য বাঁচলাম। simbaর পাপার প্যান্ট রেখে চলে গেছে ওখানে, ঠিকঠাক করতে হবে। আমাদের ঘরের কি অবস্থা দেখো, ব্যাগটা এনে সব রাখলাম, এখন এগুলো সব গোছ গাছ করবো। এই যে সকালের পর আর এখন ছুঁড়ে ফেলবে না, আর ভিডিও করা হয়নি। ওহো, এখন simba ঘুমের থেকে ওঠার পর ওকে একটু রেডি করে দিলাম বল নিয়ে, যে আমাদের বাড়ির পাশেই যে একটা ছোট পার্ক মতো আছে, এখানে নিয়ে যাই, একটু খেলাধুলা করবে। ঘরে থেকে শুধু শুধু দুষ্টু করে, চলো পার্কে নিয়ে যাই ওকে। মারো মারো মারো, ওখানে দেবে না, ডাস্টবিনে তো দেবে না, তাহলে বল তুলতে পারবে না। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, যাও, মারো মারো মারো, সবাই খেলছে, মারো। তুমি হাতে নিয়ে বসে থাকলে হবে না তো, বলটা দাও। হ্যাঁ, পা দিয়ে মারো, পা দিয়ে মারো, পা দিয়ে জোরে করে মারো, তুই পারবেও না। মারো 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 মারো, পা দিয়ে জোরে করে মারো, জোরসে জোরসে। দেখো সবাই আকাশটা কেমন করেছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। simbaর খেলা হয়ে গেল, চলে এসছে ও। আমি একটু বাইরে বসে আছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে আকাশটা। simbaকে নিয়ে চলে আসলাম ঘরে, পার্কে খেলাধুলা কমপ্লিট করে খুব দৌড় করিয়েছে আমাকে, এখন ওকে একটু খাওয়াবো। চট করে একটু রেডি হয়ে নিলাম। দেখো আমার চোখের কি অবস্থা, পুরো পেকে গেছে একদম। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো, বুঝতে পারছো কিনা, খুব খারাপ অবস্থা। যাই হোক, চোখের চিন্তা করলে হবে না, এই পেটের চিন্তা করতে হবে। প্রচণ্ড বেলি ফ্যাট হয়ে যাচ্ছে, যার জন্য জাস্ট ট্রাই করছি। এখন যাবো একটুখানি হাঁটতে। simba ও ঠাম্মির কাছে থাকবে 30 মিনিট আজকে ভাবছি হাঁটবো, একটু চেষ্টা করি। মানে আমার না কোনো কিছুই কন্টিনিউ হয় না। আমি মাঝখানে বাড়িতে শুরু করেছিলাম যে একটু একটু করে যোগা টোগা করি, হয় না, টাইম হয় না, যার জন্য। বাবা নো, এখন simbaর সন্ধ্যা একটু খাওয়া হয়ে গেল, এখনও একটু সময় থাক, আধা ঘন্টা থাক, আধা ঘন্টা সময় একটু নিজেকে দেওয়া প্রয়োজন। এখন যাচ্ছি সোজা হাঁটতে যাব, একটু হেঁটে আসবো, ততক্ষণ ওর পাপা চলে আসবে। চলো চলে আসছি। প্রথম দিন এর থেকে বেশি আর পারবো না। simba বসেই ছিল, একদম একদম হাঁপিয়ে গেছি বন্ধু। এই চেহারা, তাও পারি না। ও প্রচণ্ড গরম লেগেছে। এখন একটু রেস্ট নেব, রেস্ট নিলে হবে না, 4:30 বেজে গেছে। এসছি, এসে নিচে একটু বসলাম, তারপরে এখন চেঞ্জ করে নিচে যাব, ভাত করব, simba রাতে খাবার করব, একই ডিউটি। চলো, বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। আজকের ব্লগটা এটুকুই, 10:30 বাজে। আর আজকের এই ব্লগেতে যদি কিছু ভালো লাগে থাকে please do like, comment, share and subscribe. Tata, good night.